একদা ইমরানের স্ত্রী হান্না একটি বৃক্ষতলায় উপবিষ্ট ছিলেন। এমন সময় ওই বৃক্ষের একটি শাখার দিকে তার দৃষ্টি নিপতিত হল। সেই শাখার দিকে দৃষ্টি দিতেই তিনি দেখতে পেলেন যে একটি পাখির ডিম হতে একটি বাচ্চা ফুটে বের হলো এবং কিচিরমিচির করে ডাকা শুরু করলো। অমনি পাখিটি তার নিজের বাচ্চাকে তার বুকের তলায় নিয়ে খাবার খাওয়াতে শুরু করলো। এই দৃশ্য অবলোকন করে হান্নার অন্তরেও একটি সন্তান লাভের আকাঙ্ক্ষা প্রবলতা হয়ে উঠল। সঙ্গে সঙ্গে তিনি আল্লাহর দরবারে সন্তান লাভের জন্য প্রার্থনা করলেন। শুধু তাই নয়, বাইতুল মুকাদ্দাস গমন করে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আপনি অনুগ্রহপূর্বক আমাকে একটি সন্তান দান করুন। পার্থিব কোনো স্বার্থের জন্য আমি এই সন্তান কামনা করছি না, বরং তাকে আমি আপনার পবিত্র মসজিদ বাইতুল মুকাদ্দাসের খিদমত করার জন্য উৎসর্গ করব। এটাই ছিল হান্নার অন্তরের একান্ত বাসনা। আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করে তার গর্ভে একটি সন্তান দান করলেন। তিনি গর্ভবতী হয়েছেন এই অবস্থা উপলব্ধি করতে পেরে নতুন এক চিন্তায় নিমজ্জিত হয়ে পড়লেন। তিনি চিন্তা করতে লাগলেন যে যদি সন্তানটি ছেলে হয় তবে তো উদ্দেশ্য সফল হবেই, কিন্তু সন্তানটি যদি মেয়ে হয় তাহলে তিনি কিভাবে তার মানত পূরণ করবেন? এ চিন্তায় তিনি অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন। দিন যায় এবং দিন আসে, এইভাবে 10 মাস 10 দিন পূর্ণ হবার পরে হান্না একটি কন্যা সন্তান প্রসব করলেন। এতে তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং ব্যথিত অন্তরে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, আমি তো মানত করেছিলাম যে আমার সন্তানটিকে আপনার পবিত্র মসজিদ বাইতুল মুকাদ্দাসের খেদমতের জন্য উৎসর্গ করব, কিন্তু এখন আমি একটি কন্যা সন্তান জন্মদান করেছি। এই সন্তানকে কিভাবে আমি আপনার পবিত্র মসজিদ বাইতুল মুকাদ্দাসের জন্য উৎসর্গ করব? তখন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে এলহাম এলো, হে হান্না, তুমি দুঃখিত হইও না। আমি তোমাকে যেই কন্যা সন্তান দান করেছি কোনো পুরুষ সন্তান তার সমতুল্য হতে পারে না। আল্লাহ তাআলা তাকে আরও জানিয়ে দিলেন যে আন্তরিক সৎ উদ্দেশ্যই আমার নিকট গ্রহণীয়, ছেলে বা মেয়ে কোনো কথা নয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই কথা জানার পরে তিনি পরম শান্ত হৃদয়ে বলে উঠলেন, হে আল্লাহ, আমি এই কন্যা সন্তানটির নাম রাখলাম মরিয়ম এবং তাকে ও তার ভবিষ্যৎ বংশধরকে বিভ্রান্তিত ইবলিশের ফিতনা থেকে রক্ষা করার জন্য আমি আপনার নিকট প্রার্থনা জানাচ্ছি। আল্লাহ তাআলা তাকে অবগত করলেন, তোমার প্রার্থনা আমি কবুল করলাম এবং তোমার সন্তানটিকে ও তার ভবিষ্যৎ বংশধরকে আমি শয়তানের ফিতনা থেকে রক্ষা করব।
হান্নার স্বামী ইমরান ছিল বায়তুল মুকাদ্দাসের ইমাম। যখন হযরত মরিয়ম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন তখন তার পিতা ইমরান ইন্তেকাল করেছিলেন। সে সময় পবিত্র বায়তুল মুকাদ্দাসের তত্ত্বাবধায়ক পদে হযরত জাকারিয়া আলাইহিসসালাম শুধু একাই নিযুক্ত ছিলেন না, বরং এ পদে আরও কতিপয় লোক মোতায়েন করা ছিলেন। আর হযরত জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন তাদের মধ্যে অন্যতম। সুতরাং জন্মের পরে মরিয়ম আলাইহিসসালামকে যথাসময়ে তার জননী হান্না নিজের মান্যত পূরণ করার জন্য বায়তুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। মরিয়ম আলাইহিসসালাম যেহেতু ওই মসজিদেরই প্রাক্তন ইমামের কন্যা ছিলেন, তাই তার প্রতি প্রত্যেকেরই একটা স্বাভাবিক স্নেহ কাজ করছিল এবং তার তত্ত্বাবধানে দায়িত্বপ্রাপ্তির আকাঙ্ক্ষা প্রত্যেকের মনেই ছিল। তারা প্রত্যেকেই এই বাসনা পোষণ করেছিলেন যে মরিয়ম আলাইহিসসালামের তত্ত্বাবধানের ভার নিজ দায়িত্বে গ্রহণ করার সৌভাগ্য অর্জন করবেন। সকলের মনেই যখন মরিয়ম আলাইহিসসালামকে লালন পালনের বাসনা ছিল, তখন কে মরিয়ম আলাইহিসসালামকে লালন পালন করবে এই নিয়ে তাদের মধ্যে বাক বিতর্কতা ও তর্ক বিতর্ক শুরু হলো। হযরত জাকারিয়া সালাম যেহেতু মরিয়ম আলাইহিসসালামের খালু ছিলেন, তাই তিনি বললেন, মরিয়মের প্রতি আমার অধিকার সবচাইতে বেশি, কারণ তার খালা আমার স্ত্রী আর খালা মায়ের সমতুল্য। এই বলে তিনি মুক্তি পেশ করলেন। কিন্তু অন্যান্য লোকেরা তার এই যুক্তি মানতে রাজি হল না। অবশেষে হযরত জাকারিয়া আলাইহিসসালাম একটি প্রস্তাব উত্থাপন করলেন। তিনি বললেন, তোমরা যখন মরিয়মকে আমার দায়িত্বে প্রদান করতে সম্মত হচ্ছ না, তবে আসো আমরা আমাদের ভাগ্য পরীক্ষা করি। এই প্রভাবে সকলে রাজি হয়ে গেলেন। সিদ্ধান্ত গৃহীত হল যে তারা তাদের লোহার ওই সকল কলমগুলি, যেগুলি দ্বারা তারা তাওরাত কিতাব লিপিবদ্ধ করেন, সেগুলিকে নদীর পানিতে ছেড়ে দেওয়া হবে। তারপর যার কলম পানির উপরে ভাসতে থাকবে সেই মরিয়মের তত্ত্বাবধানকারী হবেন। সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেকে একটি নদীর পাড়ে একত্রিত হলেন। অতঃপর তারা তাদের কলমগুলিকে সেই নদীর পানিতে ছেড়ে দিলেন। দেখা গেল যে হযরত জাকারিয়া আলাইহিসসালামের কলমটি পানির উপরে একই স্থানে ভেসে রইল, কিন্তু অন্যান্য সকলের কলমগুলি নদীর পানিতে ডুবে গেল। তখন সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হল যে হযরত মরিয়মের তত্ত্বাবধায়ক ও লালন পালনের দায়িত্ব জাকারিয়া আলাইহিসসালামের কাছেই থাকার। হযরত জাকারিয়া আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামের লালন পালনের ভার দায়িত্বপ্রাপ্ত হওয়ার পরে একজন ধাত্রী রেখে মরিয়ম আলাইহিসসালামকে তার দুধ পানের ব্যবস্থা করে দিলেন। অতঃপর হযরত মরিয়ম আলাইহিসসালাম যখন একটু বড় হয়ে উঠল, তখন মসজিদ সংলগ্ন একটি উত্তম ও নিরাপদ কক্ষে তার থাকার ব্যবস্থা করে দেওয়া হলো। তিনি ওই কক্ষে অবস্থান করতেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম যখন কোনো কাজের জন্য বাইরে যেতেন, তখন তিনি মরিয়ম আলাইহিসসালামকে কক্ষের ভিতরে রেখে তালাবদ্ধ করে বাইরে যেতেন। আবার বাইরে থেকে এসে তিনি নিজের হাতে সেই কক্ষের দরজা খুলতেন।
অন্য কারো উক্ত কক্ষে প্রবেশ করার অধিকার বা সুযোগ ছিল না। হযরত মরিয়ম আলাইহিসসালাম উক্ত কক্ষের অভ্যন্তরে থেকে আল্লাহর ইবাদত বন্দেগী করতেন, আর মাঝে মাঝে প্রয়োজন মতো তিনি কক্ষ থেকে বের হয়ে মসজিদ ঝাড়ু দিতেন এবং কখনো কখনো মসজিদের বিছানাপত্র ঠিকঠাক করে দিতেন এবং সময় মতো মসজিদের বাতিও জ্বালিয়ে দিতেন। একদা হযরত জাকারিয়া আলাইহিসসালাম প্রতিদিনের মতো মরিয়ম আলাইহিসসালাম এর কক্ষ খুলে ভিতরে প্রবেশ করলেন। কক্ষ খুলে তিনি দেখতে পেলেন মরিয়ম আলাইহিসসালামের সম্মুখে মৌসুমী ফল রাখা আছে। তখন তিনি বিস্ময় হতবাক হয়ে গেলেন এবং মরিয়ম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে মরিয়ম, এই সকল ফল ও খাদ্য তোমার জন্য কোথা থেকে কিভাবে আসলো? তিনি জবাব দিলেন, আল্লাহর অদৃশ্য ও অদুরন্ত খাজনা থেকে এসেছে। নিশ্চয়ই আল্লাহ তাআলা যাকে ইচ্ছা এইভাবে অফুরন্ত রিজিক প্রদান করে থাকেন। মরিয়ম আলাইহিসসালামের খালু হযরত জাকারিয়া আলাইহিসসালামের বৃদ্ধ পর্যন্ত নিঃসন্তান ছিলেন। তিনি নিজে বৃদ্ধ হয়ে গিয়েছিলেন এবং তার স্ত্রীও বার্ধক্য উপনীত হয়েছিল। হযরত জাকারিয়া আলাইহিসসালাম যখন দেখলেন মরিয়ম আলাইহিসসালামের কক্ষে মৌসুমি ফল রাখা আছে, তখন তিনি চিন্তা করলেন, যেই আল্লাহ মরিয়মের কক্ষে ও মৌসুমি ফল রেখে দিতে পারে, সেই আল্লাহ আমাদেরকে অসময়ে কেন সন্তান দান করতে পারবে না? অতঃপর তিনি দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি যদি মরিয়মকে মৌসুমি ফল খাওয়াতে পারো, তাহলে আমাকে কেন বার্ধক্য বয়সে সন্তান দান করতে পারো না? হে আল্লাহ, তোমার দরবারে আমার একান্ত ও বিনীত প্রার্থনা, তুমি আমাকে একটি উত্তম সন্তান দান করো। আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিসসালামের প্রার্থনা কবুল করলেন এবং তার জন্য ইয়াহিয়া নামে এমন এক পুত্র সন্তানের সুসংবাদ দান করলেন, যার বৈশিষ্ট্যগুলি আল্লাহ রব্বুল আলামিন পূর্বেই তাকে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিসসালামকে বললেন, হে জাকারিয়া, আমি তোমাকে ইয়াহিয়া নামে একটি পুত্র সন্তান দান করব, যে হযরত ঈসা আলাইহিসসালাম এর নবুয়তে সাহায্য প্রদানকারী ও নেতৃত্বের অধিকারী হবেন। তিনি কাম বাসনা হতে মুক্ত হবেন। তিনি একজন নবী ও সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হবেন। আর এইভাবেই হযরত জাকারিয়া আলাইহিসসালাম ইয়াহিয়া নামের একটি অত্যন্ত পূর্ণবান সন্তান লাভ করলেন। একদা হযরত মরিয়ম আলাইহিসসালাম বাসগৃহের পূর্ব দিকে এক স্থানে গোসল করতে গেলেন এবং সেখানে তিনি একটি পর্দা টেনে নিলেন, যাতে পর্দার আড়ালে থেকেই তিনি গোসল করতে পারেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর এই অবস্থায় আমি মরিয়মের নিকট নিজের রূহ অর্থাৎ জিবরাইল আলাইহিসসালামকে প্রেরণ করলাম, আর সে তার সম্মুখে একজন মানুষের রূপে আত্মপ্রকাশ করল।
হযরত জিবরাইল আলাইহিসসালাম হস্তপদ ও অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের রূপে ও সৌন্দর্যে একজন পূর্ণ মানব আকৃতি ধারণ করে মরিয়ম আলাইহিসসালামের সামনে আত্মপ্রকাশ করেছিলেন। জিবরাইল আলাইহিসসালামকে দেখে হযরত মরিয়ম আলাইহিসসালাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে বললেন, আমি তোমার থেকে দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করছি। তুমি যদি আল্লাহ তাআলাকে বিন্দুমাত্র ভয় করে থাকো তবে এখান থেকে দূর হয়ে যাও এবং আমার ইজ্জতের প্রতি কোনরূপ কলঙ্ক করার চেষ্টা করিও না। হযরত মরিয়ম আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালামকে দেখে এইরূপ ভয় পাওয়ার কারণ ছিল, ওই সময় কাপুরুষ নামক এক ভীষণ সুচরিত্র পুরুষ ছিল। সে পাড়ায় পাড়ায় ঘুরে সুযোগ মতো নারীদের ইজ্জতহানি ঘটাত। হযরত মরিয়ম আলাইহিসসালাম কোনো দিন সেই লোকটিকে দেখেননি, কিন্তু তার নাম ও কুকর্মের কথা শুনেছিলেন। হযরত জিবরাইল আলাইহিসসালামকে দেখে প্রথমত তিনি সেই যুবক মনে করেছিলেন, তাই তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের কথার জবাবে ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম বললেন, আমি কোনো মানুষ নয়, তুমি আমাকে ভয় পেও না, বরং আমি তোমার প্রভুর প্রেরিত একজন ফেরেশতা। আমি তোমার প্রভুর নির্দেশে তোমাকে পুত্র সন্তান দান করার জন্য এসেছি। হযরত মরিয়ম আলাইহিসসালাম ফেরেশতার কথা শুনে আশ্চর্য হয়ে বললেন, হে ফেরেশতা, তুমি এসব কি বলছো? আমার সন্তান হবে কিভাবে? আজ পর্যন্ত আমাকে কোনো পুরুষ স্পর্শ পর্যন্ত করেনি, আর আমি তো চরিত্রহীনাও নয়, তাহলে কিভাবে আমার সন্তান গ্রহণ করবে? ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে মরিয়ম, এটা তোমার প্রতিপালকের এক মহা অনুগ্রহ ও তার একটি কুদরতের কারিশমা। কোনো পুরুষের সহবাস ছাড়াই তোমার সন্তান হবে, আর এটা আমার কথা নয়, বরং এটা তোমার প্রতিপালকের নির্দেশ। বস্তুত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে এই কাজ অতি সহজ। কোনো উপকরণ ব্যতীত এভাবে সন্তান সৃষ্টি করার কারণ এই যে, উক্ত সন্তান লোকদের জন্য আল্লাহ তাআলার অসীম ক্ষমতার একটি নিদর্শন হবে এবং তার সাহায্যে লোকদের সৎ প্রাপ্তির জন্য আল্লাহ তাকে রহমতের কারণস্বরূপ করবেন। পিতা ব্যতীত এই সন্তানের জন্মলাভ আল্লাহর পক্ষ হতে একটি সুমীমাংসিত বিষয় এবং এই বিষয়টি অবশ্যই কার্যকর হবে। হযরত মরিয়ম ও জিবরাইল আলাইহিসসালামের মধ্যে উক্ত কথোপকথনের পরে জিবরাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামের বন্ধে কিংবা তার জামার ফাঁকে একটি ফুঁক দিলেন, যার মাধ্যমে তিনি গর্ভধারণ করলেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের গর্ভ সঞ্চার হয় যখন তার সামান্য লন্ডন বাহ্যিকভাবে প্রকাশ পেতে শুরু করল। যখন তার সামান্য লন্ডন বাহ্যিকভাবে প্রকাশ পেতে শুরু করল, তখন দুই একটি লোকের দৃষ্টি সেদিকে আকৃষ্ট হলো। ফলে খুব অল্প সংখ্যক হলেও অন্যান্য কিছু লোক সেই খবর জানতে পারল।
হযরত মরিয়মের জননী খালার ইউসুফ নামে এক পুত্র ছিল। সে খালাতো বোন হযরত মরিয়মের নিকট ঘনিষ্ঠ আত্মীয় হিসেবে কখনো কখনো আগমন করত, কিন্তু সে কখনো হযরত মরিয়ম আলাইহিসসালামের কক্ষে প্রবেশ করত না, বরং বাইরে পর্দার অপর পাশে বসে তার সাথে কথাবার্তা বলে আবার চলে যেত। হযরত মরিয়মের অন্তঃসত্ত্বা হবার ঘটনাটি যখন তার কানে পৌঁছালো, তখন সে অত্যন্ত চিন্তিত ও উদ্বিগ্ন হয়ে পড়ল। যেহেতু সে মাঝে মাঝে মরিয়ম আলাইহিসসালামের নিকট যাতায়াত করত, এ কারণে তার চিন্তা হচ্ছিল যে অহেতুকভাবে কেউ এই ঘটনার সাথে তাকে না জড়িয়ে ফেলে। তবে নিজের সম্পর্কে ভাবনার সাথে সাথে তার মনে এই ভাবনাও দেখা দিল যে এমন সতীসাক্ষী মহিলা মরিয়মের ক্ষেত্রে এরূপ ঘটনা তো কল্পনাও করা যায় না, অথচ বাস্তবে এই ঘটনা ঘটেছে। তাহলে কিভাবে এই ঘটনা ঘটল? ব্যাপারটি না জানা পর্যন্ত তার মনের উদ্বেগ দূর হচ্ছিল না। তাই শেষ পর্যন্ত একদিন সে হযরত মরিয়ম আলাইহিসসালামের নিকট গিয়ে উপস্থিত হল এবং সে মরিয়ম আলাইহিসসালামকে বলল, কি হে মরিয়ম, দীর্ঘদিন সতীত্ব বজায় রেখে শেষ পর্যন্ত এটি কি করলে তুমি? যাই হোক, যা হবার তা তো হয়েই গিয়েছে, এখন বলো কিভাবে এই ঘটনাটি ঘটল? ইউসুফের কথা শুনে হযরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, ভাই ইউসুফ, আমি আর কি বলবো, তোমার যা ইচ্ছা তুমি তাই বলতে পারো। ইউসুফ বলল, মরিয়ম, আমি একটি কথা বলছি। চাষি জমি কর্ষণ করে বীজ বপন করলেই কেবল গাছ জন্মায়, কিন্তু বিনা বীজ বপনে কোনোদিন গাছ জন্মায় না। এমন কোনো নজিরই পৃথিবীতে নেই। হযরত মরিয়ম আলাইহিসসালাম জবাব দিলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যে গাছ পয়দা করেছিলেন তাতে কোনো বীজের দরকার হয়নি, শুধু আল্লাহর কুদরতে সেই গাছ জন্মেছিল। ইউসুফ এই কথার কোনো জবাব না দিয়ে তার মনের মধ্যে যে কথাটি উকিঝুঁকি মারছিল, আবার ঠিক সেই কথাটি হযরত মরিয়ম আলাইহিসসালামকে বলে বসলেন। তিনি বললেন, মরিয়ম, পিতা ব্যতীত কোনো নারীর গর্ভ হতে সন্তান জন্মগ্রহণ করেছে, এইরূপ কথা কি তুমি কোনোদিন শুনেছ? হযরত মরিয়ম ইউসুফের প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ব্যতীত কোনো সন্তান জন্ম হওয়ার কথা শোনোনি ঠিক আছে, কিন্তু পিতামাতা দুইজন ব্যতীত যে সন্তান জন্ম হতে পারে তা কি তুমি শুনেছ? হযরত আদম ও বিবি হাওয়ার কথা তোমার মনে আছে? তাদের কি কোনো পিতামাতা ছিল? অথচ তারা দুজনেই পিতামাতা ব্যতীত সৃষ্টি হয়েছিল। এটা আল্লাহ তাআলার মহান কুদরতের এক জলজন্ত নিদর্শন। তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। হযরত মরিয়ম আলাইহিসসালামের মুখে এরূপ অমূল্য বাক্য শুনে ইউসুফ একেবারে নির্বাক হয়ে গেল। তিনি তার এই কথার কোনো প্রতি উত্তরই করলেন না। তখন সে হযরত মরিয়ম আলাইহিসসালামের প্রতি যে সন্দেহ পোষণ করেছিল, সেই সন্দেহতে তওবা করে আল্লাহর দরবারে ক্ষমা ভিক্ষা করলেন। অতঃপর সে হযরত মরিয়মের কাছে স্বীয় অজ্ঞতা ও ত্রুটি স্বীকার করে নিলেন। মরিয়ম, তোমার প্রতি আমার পূর্ণ আস্থা ও ভক্তি বজায় রেখে এবার আমি আমার মনের স্বস্তি ও প্রবোধ লাভের জন্য তোমার নিকট অনুরোধ করছি।
কিরূপে এই ঘটনা সংঘটিত হলো তা একটু আমাকে বুঝিয়ে দাও, যাতে প্রকৃত ঘটনাটি শুনে আমি অন্তরে প্রশান্তি লাভ করতে পারি। মরিয়ম তখন ইউসুফকে সবিস্তরে সত্য ঘটনাটি খুলে বললেন। আর সকল ঘটনা শুনে ইউসুফ তার মনে প্রশান্তি লাভ করলেন এবং হযরত মরিয়ম আলাইহিসসালামের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ও আস্থা স্থাপন করলেন। কিন্তু লোকালয়ের মানুষেরা থেমে রইল না। এমন হাজারো কথার সম্মুখীন হতে হলো মরিয়ম আলাইহিসসালামকে। ক্রমে ক্রমে যখন হযরত মরিয়ম আলাইহিসসালাম এর প্রসব সময় ঘনিয়ে আসলো, তখন তিনি প্রসব বেদনা নিয়ে ঘর থেকে বের হলেন এবং ঘর থেকে বের হয়ে লোকালয় থেকে দূরে নির্জন মরুভূমির একটি খেজুর গাছের নিচে গিয়ে বসলেন। ওই সময় তিনি বেদনায় একেবারে কাতর হয়ে পড়েছিলেন। উপরন্তু তার এমন কঠিন সংকটকালে তার সাথে কোনো সাথী ও সঙ্গিনীও ছিল না। এই সময়ে মনে কিছুটা শান্তি ও প্রশান্তি লাভের জন্য যেই ধরনের উপকরণ থাকা প্রয়োজন ছিল তাও তার কাছে ছিল না। আর এদিকে সন্তান জন্মলাভের কারণে যে দুর্নামের চিন্তা, তা তাকে আরও বেশি ব্যস্ত করে তুলেছিল। পরিস্থিতি তাকে এতটাই ঘায়েল করে ফেলেছিল যে তিনি মনে মনে ভাবতে লাগলেন, হে খোদা, আমি যদি এই অবস্থার পূর্বেই প্রাণ ত্যাগ করতাম এবং বিস্মৃতির অতল তলে ডুবে যেতাম তাহলে কতই না ভালো হতো। এমন অবস্থায় আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিসসালামকে পাঠিয়ে দিলেন। জিবরাইল আলাইহিসসালাম আগমন করেন। হযরত মরিয়ম বর্তমান অবস্থার প্রেক্ষিতে সরাসরি তার সম্মুখীন না এসে আড়ালে থেকে তাকে সম্বোধন করে ডাক দিলেন, হে মরিয়ম, তুমি কোনরূপ চিন্তা করিও না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে রয়েছেন। জিবরাইল আলাইহিসসালামের আওয়াজ শুনে হযরত মরিয়ম আলাইহিসসালাম বুঝতে পারলেন যে এই ফেরেশতা ইতিপূর্বেও তার নিকট এসেছিল। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম আবার বললেন, হে মরিয়ম, তুমি তোমার নিঃস্বতা ও দুর্নামের ভয়ে চিন্তিত হইও না। তোমার অবস্থার দিকে লক্ষ্য রেখে দয়াময় আল্লাহ তোমার নিম্ন দিকে একটি ঝর্ণার সৃষ্টি করে দিয়েছেন, যার পানি পান করে তোমার মন প্রফুল্ল হবে। এই ঝর্ণার পানি হযরত মরিয়ম তৎকালীন অবস্থার প্রেক্ষিতে খুব অনুকূল ও প্রয়োজন ছিল। অতঃপর হযরত মরিয়ম আলাইহিসসালাম খেজুর বৃক্ষের নিচে সন্তান প্রসব করলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম আড়ালে অবস্থান করেই তাকে উপদেশ দিতে লাগলেন। সন্তান প্রসবের মতো সংকটকালে সহায় সম্বলহীনা কঠিন সমস্যা জর্জরিত হযরত মরিয়ম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা যেই স্থানে পৌঁছে দিয়েছিলেন এবং ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম মারফতে তার জন্য যেই ব্যবস্থা করেছিলেন তা হযরত মরিয়ম আলাইহিসসালামের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল। তেমনই সেগুলো ছিল বিজ্ঞানসম্মত। তদ্রূপই হযরত মরিয়ম আলাইহিসসালাম যে খেজুর বৃক্ষের নিচে সন্তান জন্মদান করেছিল, সেই খেজুর বৃক্ষটি খেজুরে পরিপূর্ণ ছিল। আল্লাহ তাআলা হযরত মরিয়ম আলাইহিসসালামের জন্য সেই খেজুর বৃক্ষ থেকে খেজুর খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন।
সন্তান প্রসবের পরে হযরত জিবরাইল আলাইহিসসালাম অন্তরালে থেকে মরিয়মকে নির্দেশ দিলেন, হে মরিয়ম, তুমি ঝর্ণার পানি পান করো ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো। অতঃপর হযরত মরিয়ম আলাইহিসসালাম খেজুর বৃক্ষের খেজুর খাওয়ার ইচ্ছা করলেন, আর সাথে সাথে খেজুর গাছটি তার মাথার অতি নিকটে ঝুঁকিয়ে দিল। এরপরে হযরত জিবরাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে মরিয়ম, তুমি খেজুরের গাছের ডাল ধরে নাড়া দাও, আর এতে তোমার কাছে পরিপক্ক খেজুর ঝরে পড়বে। মরিয়ম আলাইহিসসালাম তাই করলেন। অতঃপর খেজুরের ডাল হতে পরিপক্ক খেজুর ঝরে পড়ল এবং মরিয়ম আলাইহিসসালাম সেই খেজুরগুলি ভক্ষণ করলেন। এরপরে হযরত জিবরাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামকে আরও একটি উপদেশ দিলেন, যখন প্রসবের খবর শুনে তোমার নিকট লোকজন আসবে এবং তোমাকে এই বিষয়ে প্রশ্ন করবে, তখন তুমি ইশারায় বলে দিও যে আমি দয়াময় প্রভুর উদ্দেশ্য এখন মানত রোজা রেখেছি, তাই আমার কথা বলা নিষিদ্ধ, এবং তুমি তোমার সন্তানটির কাছে তাদেরকে এই সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য সন্তানটির দিকে ইঙ্গিত করে দেখিয়ে দিও। এই কাজ করে তুমি নিশ্চিত থাকিও। অতঃপর মহান আল্লাহ তাআলা তোমার ওই সৌভাগ্যবান পুত্রটিকে কুদরতে শৈশবের শক্তি প্রদান করবেন, যা দ্বারা তোমার অপূর্ব ও অসাধারণ পবিত্রতা ও নিশ্চয়তা সম্পূর্ণ প্রমাণিত হয়ে যাবে। ফলে হযরত মরিয়ম আলাইহিসসালামের অঙ্ক্তি ও দুশ্চিন্তা মুক্তির ব্যবস্থা এইভাবেই হয়ে গেল। অতঃপর হযরত মরিয়ম তার শিশুপুত্র ঈসা আলাইহিসসালামকে কোলে নিয়ে জনপদে ফিরে আসলেন। লোকজন যখন দেখল যে বিনা বিবাহে হযরত মরিয়ম আলাইহিসসালাম সন্তান প্রসব করেছেন, তখন তারা কুধারণার বশবর্তী হয়ে হযরত মরিয়ম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল, হে মরিয়ম, তোমার সন্তান হলো কিভাবে? তুমি তো বড়ই জঘন্য কাজ করেছ। তোমার জন্য এরূপ কাজ করা অত্যন্ত নিন্দনীয় ব্যাপার, কেননা তোমার বংশে কেহ কোনো দিন এরূপ জঘন্য কাজ করে নাই। উপরন্তু তোমার পিতা কখনো অপকর্ম করে নাই। তিনি এমন মন্দ লোক ছিলেন না যে তার স্বভাবের মন্দ প্রভাব তোমার মধ্যে সংক্রমিত হবে। তোমার মাতাও অসতী ছিলেন না যে তার ঘৃণিত স্বভাব তোমার মধ্যে আসবে। আর তুমি হারুন নবীর বংশীয় মহিলা, তিনিও একজন সৎ লোক ছিলেন। এই সত্ত্বেও তোমার দ্বারা এই ধরনের মারাত্মক জঘন্য কার্য সংগঠিত হওয়া তো কল্পনাও করা যায় না। হযরত মরিয়ম আলাইহিসসালাম সমাজের লোকদের এইসব কথার কোনো উত্তর না দিয়ে শুধু ইশারায় জানিয়ে দিলেন যে এই সম্পর্কে তোমরা শিশুর কাছে জিজ্ঞাসা করে দেখতে পারো। মরিয়ম আলাইহিসসালাম এরূপ কথার কৌতূহল বশে তারা শিশুর কাছে গিয়ে জিজ্ঞাসা করল, হে শিশু, তুমি কি বলতে পারো তোমার পিতা কি? তাদের এই প্রশ্নের উত্তরে শিশু হযরত ঈসা আলাইহিসসালাম যে জবাব দিলেন, পবিত্র কুরআনের ভাষা তা এরূপ যে আমি মহান আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী হিসেবে প্রেরণ করেছেন। আর আমি যেখানে থাকি না কেন আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে আজীবন নামাজ আদায়ের নির্দেশ দিয়েছেন। তিনি আমাকে আমার মাতার অনুগত করেছেন, অবাধ্য পাপাচারী ও মান করেননি। যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমাকে আবার জীবিত করা হবে সেদিন পর্যন্ত আমার উপরে আল্লাহ প্রদত্ত সালাম তথ্য নিরাপত্তা বজায় থাকবে। মোট কথা, হযরত ঈসা আলাইহিসসালামের জন্মের পূর্বে তার মাতা মরিয়মকে পুত্র ঈসা আলাইহিসসালামের সম্পর্কে যে সমস্ত গুণাবলীর কথা জানিয়ে দেওয়া হয়েছিল সেই সব কথা হযরত ঈসা নিজের মুখে উচ্চারণ করে সকলকে শুনিয়ে দিলেন। বনি ইসরায়েলগণেরা শিশু ঈসা আলাইহিসসালামের মুখে এই সমস্ত কথা শুনে হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারল যে হযরত মরিয়ম আলাইহিসসালাম সতী এবং তার কোনোই দোষ নেই এবং এই শিশু আল্লাহর নির্দেশে জন্মগ্রহণ করেছে এবং কালক্রমে একদিন এই শিশু নবী হিসেবে আবির্ভাব ঘটবে। তারা আরও বুঝতে পারল যে তার মাতার বিরুদ্ধে যে সকল অপবাদ দেওয়া হয়েছিল তা নিতান্তই অমূলক ও অত্যাচার। এরপরে হযরত মরিয়ম আলাইহিসসালামের হৃদয়ের টুকরা ও নয়নের পুত্র শিশু হযরত ঈসা আলাইহিসসালামকে পরম যত্নে লালন পালন করতে লাগলেন। প্রিয় দর্শক, এরপরের ঘটনাটি অন্য একটি ভিডিওতে বর্ণনা করব। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন ও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।